ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টাদের, বিশেষ করে ছাত্র প্রতিনিধি হিসেবে যারা ইউনূস সরকারের ক্যাবিনেটে রয়েছেন, তারা নিশ্চিতভাবে সব ধরনের জবাবদিহিতার ঊর্ধ্বে। কোনো ধরনের বিতর্কের জায়গা থেকে কোনো ধরনের প্রশ্ন বা কৈফিয়তের ধার তারা ধারেন না, কেউ কৈফিয়ত চাওয়ার সাহসও সম্ভবত রাখেন না। রোববার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সরকারের যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টার ব্যক্তিগত লাগেজ থেকে যে গুলিভর্তি অস্ত্রের ম্যাগাজিন উদ্ধার করা হলো, তাকে কেউ কোনো ধরনের কোনো প্রশ্ন করতে পারেননি, কোনো ধরনের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়নি। বিষয়টি হচ্ছে, রোববার তিনি টার্কিশের উদ্দেশ্যে মরক্কোগামী একটি ফ্লাইট ছিল, সেই ফ্লাইটে তার টার্কিশে যাওয়ার কথা। যখন তিনি বিমানবন্দরে পৌঁছলেন, তখন তার লাগেজটি যখন বন্দরের স্ক্যানিং মেশিনে দেওয়া হয়, তখন নিরাপত্তা কর্মীদের চোখে পড়ে, তাদের সন্দেহ হয় ব্যাগের মধ্যে বড়সড় একটা ধাতব পদার্থ রয়েছে। তখন তারা বিনয়ের সঙ্গে ব্যাগটি ভালো করে, লাগেজটি ভালো করে চেক করতে চায়, দেখতে চান। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নীরব ভূমিকা পালন করেন অথবা তাদেরকে অনুমতি দেন, না দিয়ে তো উপায় নেই। তখন লাগেজটি খুব ভালো করে চেকিংয়ের পর ম্যানুয়ালি তারা সেখান থেকে গুলি ভর্তি অস্ত্রের একটি ম্যাগাজিন উদ্ধার করেন। তারা তো কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। ডাকা হলো ঊর্ধ্বতন কর্মকর্তাদের, তারা ছুটে এলেন। ছুটে এলে কি হবে? কিছুই না। হঠাৎ করে একজন সম্ভবত সচিব পদমর্যাদা এক ব্যক্তি সেখানে উপস্থিত হলেন, সব কিছু তড়িঘড়ি করে নিজের নিয়ন্ত্রণে নিলেন এবং ওই গুলিভর্তি অস্ত্রের ম্যাগাজিনটিও তিনি নিজের জিম্মায় নিলেন, নিজের হেফাজতে নিলেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বীর দর্পে বিমানে উঠে পড়লেন, আর ওই সচিব পদমর্যাদার ব্যক্তিও বিমানবন্দর ছেড়ে চলে এলেন। এই ঘটনায় তাকে কেউ কোনো ধরনের প্রশ্নও করেনি, জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজনীয়তা অনুভব করেনি, অথবা প্রয়োজনীয়তা অনুভব করলেও সেই সাহস তাদের ছিল না জিজ্ঞাসাবাদের। যদিও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষ থেকে একটি অজুহাত দাঁড় করানো হয়। কি অজুহাত? যে আমি ব্যস্ততার কারণে আমার ব্যাগ থেকে এই ম্যাগাজিনটি সরাতে ভুলে গিয়েছিলাম। বিমানবন্দর এলাকায় একজন মন্ত্রী পদমর্যাদার ব্যক্তির লাগেজে এই ধরনের গুলি ভর্তি ম্যাগাজিন পাওয়া যাবে, সেটা আমরা খুব স্বাভাবিকভাবে নিয়ে নেব। আর সরাতে মনে ছিল না, আচ্ছা ধরে নিলাম সরাতে মনে ছিল না, ঠিক আছে, ভুল হতেই পারে। আমরা ধরে নিলাম যে এটি বৈধ অস্ত্র, ধরে নিলাম, কিন্তু তার তো একাধিক নিরাপত্তা কর্মী রয়েছে, অস্ত্রধারী নিরাপত্তা কর্মী রয়েছে, নিয়োগ দেওয়া থাকে মন্ত্রীদের জন্য, তাদের নিরাপত্তার জন্য। তাকে কেন ব্যক্তিগত অস্ত্র নিজের রাখতে হবে, কি কারণে?
অনেক বড় প্রশ্ন। এবং এ বিষয়ে সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ বা বিমানবন্দরের নিরাপত্তা বিভাগ কোনো ধরনের আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি, এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকেও কোনো বিবৃতি দেওয়া হয়নি। কি বিবৃতি দিবে? এর আগে যত সরকারের মন্ত্রীরা ছিল বা আমরা দেখেছি, তারা কি কখন নিজের পকেটে অস্ত্র রাখতেন, নিজের লাগেজে অস্ত্র রাখতেন? নিরাপত্তা কর্মীরাই তো নিয়োজিত থাকেন তাদেরকে যে কোনো দুর্ঘটনা থেকে রক্ষা করার জন্য। আমাদের মনে রাখা দরকার, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এর আগে কিন্তু নিজের মুখে একটি টেলিভিশন চ্যানেলকে বলেছিলেন সাক্ষাৎকারে, ৫ আগস্ট শেখ হাসিনা সরকার যদি পতন না ঘটত, শেখ হাসিনা যদি দেশ ছেড়ে চলে না যেতেন, তাহলে তাদের প্রস্তুতি ছিল সশস্ত্র বিপ্লবের। অস্ত্রের মজুদ ছাড়া তো সশস্ত্র বিপ্লবের বিষয়টি মাথাতেই আনা যায় না। সেই অস্ত্রগুলো কোথায়? যদি আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নিজের বক্তব্যের কথা বলছি, তাহলে তারা প্রস্তুতি ছিল তো তাদের, তাহলে সেই অস্ত্রগুলো কোথায়? এবং পুলিশের যে অস্ত্রগুলো লুট হলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি একটা অস্ত্র উদ্ধার করতে পেরেছে? সব বাদ দিলাম। এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি তো কম বিতর্কে জন্ম দেননি এই 10 মাসে। এর আগে তিনি হেলিকপ্টার ছাড়া চলতেই পারেন না, তার নাম তো হয়ে গেল হেলিকপ্টার উপদেষ্টা। উত্তরবঙ্গের একটি জেলায় কয়েকটি উপজেলা পাশাপাশি, সেই উপজেলাগুলো সফর করতে গিয়ে তিনি অসংখ্যবার হেলিকপ্টার ব্যবহার করেছেন। তার বক্তব্য অনুযায়ী তিনি 6 বার হেলিকপ্টার ব্যবহার করেছেন। এক উপজেলা থেকে আর এক উপজেলার দূরত্ব মাত্র 9 কিলোমিটার। সেই 9 কিলোমিটার যাওয়ার জন্য তাকে হেলিকপ্টার ব্যবহার করতে হয়। যদিও তিনি ব্যাখ্যা দিয়েছিলেন তিনি মাত্র মাত্র 6 বার ব্যবহার করেছেন হেলিকপ্টার। একটা উপজেলা থেকে আরেকটা উপজেলা যেতে 6 বারই ধরে নিলাম হেলিকপ্টার ব্যবহার করতে হবে, কি আশ্চর্য। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যক্তিগত যিনি কর্মকর্তা, তার পিএ মোয়াজ্জেমকে নিয়ে কথা উঠল, কই সেগুলোকে সব ধামাচাপা পড়ে গেল। কী সব তদন্ত কমিটি গঠন করা হলো, কয়েকশো কোটি টাকা তিনি সরিয়েছেন দুর্নীতির মাধ্যমে, সব কিছু শেষ, মানুষ ভুলে গেছে। মজার বিষয় হচ্ছে কি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগ থেকে যে গুলিভর্তি ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে, সেই তথ্যটি, সেই সংবাদটি দেশের বিভিন্ন গণমাধ্যমে অনলাইন ভার্সনে আপলোড করা হয়েছিল, নিউজ এসেছিল। পরবর্তী দেখলাম তার অনেকগুলো গণমাধ্যমই সেই নিউজটি সরিয়ে নিয়েছে। কেন, কিসের ভয়ে, কার চাপে, জানি না আমরা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা ঠিকাদারি লাইসেন্স করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের, সেটি নিয়েও নানান ধরনের কথা হলো এবং পরবর্তীতে তিনি দুঃখ প্রকাশ করেছেন।
একের পর এক অসংখ্য এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, কোনো ধরনের জবাবদিহিতা নেই। সাংবাদিকরা যখন সাহস করে দুই একজন প্রশ্ন করেন, হয়তো কিছু একটা বলার চেষ্টা করেন, আবার অনেক সাংবাদিকের তো প্রশ্ন করতে গেলে চাকরিও থাকে না। এদিকে আমাদের নতুন বাংলাদেশ দিবস বাতিল করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক শখ ছিল, স্বপ্ন ছিল যে এরকম একটি দিবস ঘোষণা করা হবে, যে নতুন বাংলাদেশের জনক সম্ভবত তিনি হবেন, তাকে ঘোষণা করা হবে। কিন্তু তার নিয়োগকৃত ছাত্ররা তার বক্তব্য অনুযায়ী যখন প্রচণ্ড প্রতিবাদ করলো, তখন বাধ্য হয়ে সরকারকে সেখান থেকে পিছু হটতে হলো। কি একটা অসাধারণ বিষয়, প্রজ্ঞাপন জারি করা হলো ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস। এমন এক বাংলাদেশ আমরা নতুন পেয়েছি যেখানে মবতন্ত্র ছাড়া আর কিছুই নতুন কিছু আসেনি, এটি মানুষের অভিযোগ। এবং এই ছাত্র উপদেষ্টা চাইলে তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে ফেলতে পারে, প্রমাণিত সত্য। তিনি সহজে এই ছাত্র উপদেষ্টাদের বিরুদ্ধে কিছু বলেন না। যেই এক্সাম্পলটি আমাদের সামনে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ক্ষেত্রে স্থাপিত হলো, যে দৃষ্টান্তটি, সেক্ষেত্রেও নিশ্চয়ই সরকারের তেমন কোনো বক্তব্য থাকবে না, এটাই স্বাভাবিক।